শুভ জন্মদিন তারেক রহমান সাহেব হ্যাঁ দোয়া রইল আপনার জন্য ওনার বয়স হইল বোধহয় একষট্টি আবার এদিকে দেখেন আমাদের ডাক্তার শফিকুর রহমান স্যারের বয়স মনে হয় সিক্সটি সেভেন সাতষট্টি বা আটষট্টি এরকম হবে এই দুজনের মধ্যে বয়সের তফাত ছয় কি সাত বছরের হবে হিসাব করলে সাত বছরের হবে দেখতে একদম ইয়াং কিন্তু তার তারেক রহমান সাহেব আর আমাদের দেশের আলো বাতাস ধুলা বালি এর মধ্যে ডাক্তার তাই না কিন্তু না কাছাকাছি কিন্তু আর ওনার বয়স বোঝা যায় না কেন জানেন লন্ডনের ওয়েদার আমি ছিলাম ওইখানে মাত্র দেড় মাস হয় দেড় মাসের মধ্যেই না আমার গায়ের রঙ একটু একটু ফর্সা হয়ে গেছিল ভাই আর যখন বাংলাদেশ আইসার নাম লাম এই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে অনেক আগের ঘটনা কইতেছি ভাই চারিদিক মনে হয় কি অন্ধকার অন্ধকার কারণ কি জানেন লন্ডনে তো ভাই রাতের বেলা দিনের মতো আলো থাকে আর এখানে আমি এইসব রাত্রে নামছি সব অন্ধকার অন্ধকার মনে হয় তারপরের দিন তো ভাই আমার চলা ফেরার মধ্যে একটা ভাব চলে আসলো হ্যাঁ কোথাও যদি কাউকে দেখি একটু গায়ে টোকা লাগে সরি কারণ ওই দেড় মাসে অভ্যাস হয়ে গেছিল সভ্য দেশ তো অন্যরকম দেশ যার জন্য দেখেন না তারেক রহমান সাহেবের কথাবার্তা একটু অন্যরকম কিন্তু এর মধ্যে একটা কথা নিয়ে একটু বিতর্কিত হয়েছে সেটা কি ওই যে আলু আর পেঁয়াজ নিয়া ওইটা বিতর্ক হওয়ার কারণ কি জানেন ওই গণভোটের চেয়েও বেশি দরকার আমাদের আলু পেঁয়াজ এই ধরনের একটা কথা বলছে মানে গণভোটটাকে উনি মাইনা নিতে পারতেছে না মানে এটার মূল্যায়ন করে নাই যার জন্য এটা সমালোচনা হয়েছে আসলে কথাই বুঝাইতে চাইছে না কৃষকের উন্নতি চাইছে কিন্তু উন্নতির সঙ্গে ওই যে গণভোট যদি জুইরা না দিত শুধু যদি বলতো আমি কৃষকের উন্নতি চাই তাদের বাজেট বাড়াইতে হবে সেটা কিন্তু হাততালি পাইতো কিন্তু সাথে আবার জুইরা দিছে যে এর চেয়েও বেশি দরকার মানে গণভোটের চেয়েও বেশি দরকার আমাদের পিয়াই জালু আর গণভোটটা কি গণভোটটার সাথে তো জড়িত জুলাই গণ অভ্যুত্থান হ্যাঁ শহীদদের রক্ত জড়িত ওই রক্তটা যখন না চলে আসে মানে এইটা হচ্ছে এটা বড় তখনই সমালোচনা হয় আচ্ছা সমালোচনা তো উনি হজম করে হ্যাঁ খেয়াল করে দেখেন ওনাকে নিয়ে দেখলাম কে যেন একটা কার্টুন আঁকছে উনি কিন্তু ওনার পেজে এটা শেয়ার করছে উনি মাইনা নেয় যেমন আজকের যে জন্মদিন উনি কিন্তু আগেই বলছেন এই মোমবাতি জ্বালায়া কেক কাইটা কেউ কিন্তু এইসব আনন্দ উৎসব করবা না উনি আগেই না করছেন দেশের কাউকে এ ধরনের আনন্দ উৎসব হইচই এগুলা করতে না করছে ভালো করছে ভাই কারণ কি জানেন এগুলা করতে গেলে না আবার ওই যে আমরা দেখছি আওয়ামী লীগ আমলে বঙ্গবন্ধুর কোন জন্মদিন বা মৃত্যু বার্ষিকী পালন করতে গিয়া স্থানীয়ভাবে মার্কেটে মার্কেটে ওইটা হয় মুখে আর নামটা নিলাম না কারণ কি জানেন যদি চাঁদা বাস টেন্ডার বাস এগুলো শব্দ মুখে নেই অনেকে ধরে নেয় আমি তাদের বিপক্ষে এই শব্দগুলোই এমন হয়ে গেছে এটা বললেই এখন অনেকে খেই পা যায় ভাই হ্যাঁ খেই পা যায় যেমন খেই গেছে জাতীয়তাবাদী এই যে কালো কোট মানে উকিলরা ওনারা খেই পা গেছে আমি একটা জিনিস বুঝি না যারা কালো কোট পরে বা যারা অ্যাডভোকেট উকিল আইনের সাথে জড়িত যেমন পুলিশ র্যাব মিলিটারি ওনারা কেন রাজনীতির সাথে জড়িত হবে তাই না এই যে উকিল রাইসে একটা মামলা কইরা দিল কি মামলা জানেন যে মামলাটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা জন্মদিনের আলোচনা কম সবচেয়ে বেশি আলোচনা ওই মামলাটা নিয়ে ওই মামলাটা কি কোনো এক ভাই ওই আলু পিয়াজ নিয়া ওই আলু পিয়াজের প্রতিবাদ করতে যায় লেখছে অষ্টআশি কোটি টাকা দিয়া গাড়ি না কিনা ওই টাকা যদি ওই আলু পেঁয়াজ কৃষককে দেওয়া হয় তাইলে তো সেটারও উন্নতি হয় মানে ওই গাড়ি কেনার দরকার নাই এই যে অষ্টআশি কোটি টাকার বাজেটটা বইলা দিল এইটা নিয়ে কিছু উকিল যায় একটা মামলা ঠুকা দিছে থানা যায় আবার জিডি টিডিও করছে ভাই অনেক কিছু করছে কারণ ওরে খুঁজা ভাই করতে হইব তো ওরে তো ভাই থানায় ঢুকাইতে হবে মানে জেলখানায় ঢুকাইতে হবে তো কারণ তার কত বড় সাহস সে তারেক রহমান সাহেবকে নিয়ে কথা বলে এবং ওই উকিল বলতেছিল প্রেসের সামনে যে আঠারো কোটি মানুষের নেতা তারেক রহমান এবং আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী তাকে নিয়া কুটুক্তি করার কারণে এই মামলাটা করছে কি কুটুক্তি ওই যে অষ্টআশি কোটি টাকা দিয়ে গাড়ি কিনতেছে এইটুকি হজম করতে পারলেন না যাই হোক মামলাটা খারিজ হয়ে গেছে ভাই বুঝছেন কেন গ্রহণ করবে যুক্তিটা কি ভাই আপনি বলেন যুক্তিটা কি কত মানুষ কত রকম সমালোচনা করতেছে এই যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন টক শোতে আমাদের চ্যানেলে ডক্টর মহম্মদ ইনু স্যারের পায়জামার ফিতানিয়া প্রতিদিনই তো টানাটানি হয় গত দেড় বছর এইসব টক শুতে ওই পায়জামার ফিতানিয়া টানাটানি করতেছে না কারো নামে মামলা দিছে কাউকে হুমকি দিছে কারো বাসায় গোয়েন্দা পাঠাইছে রাইতে উঠায় আনাবার জন্য আগে যেটা হইতো একটা স্ট্যাটাস দিলেই তো ভাই হ্যাঁ রাত্রে বেলা নিয়ে চলে যেত তারপরে ফিরত দিত কি ফিরত দিত না এটা তো আপনারাই জানেন শত শত আয়না ঘর কেন হয়েছে কাদের রাখার জন্য যারা ওই যে সমালোচনা করবে যারা এইসব প্রতিবাদ করবে তাদের জন্য ওইটা তো প্রতিবাদ ছিল তাই না কারণ গণভোটের চেয়ে বেশি মূল্য হইতে পারে কেমনে আলু আর পিয়াজ গণভোটের সঙ্গে তো রক্তের সম্পর্ক ভাই রক্তের সম্পর্ক এই গণভোটের সঙ্গে তাই না সমালোচনা তো করতেই হবে কেন করবে না সবাই করার অধিকার আছে সমালোচনা তো সবাই করতেছে দেখেন না এই যে শেখ হাসিনার বিচারটা তো কেউ কেউ মাইনা নিতেছে না বাংলাদেশের ভিতরে বৈশা বিভিন্ন মিডিয়াতে টক শুতে বলতেছে না না বিচারটা ঠিক হয় নাই আবার কেউ কেউ বলতেছে এখানে স্বাধীনতার বিপক্ষের মানুষের বিচার হয়েছে এখানে স্বাধীনতার পক্ষের মানুষের বিচারটা জায়জ হয় নাই আবার অনেকে এসে বলতেছে আমরা ক্ষমতায় গেলে এটা দলের কথা না একজন পাগলের কথা সে বলতেছে আমি যদি ক্ষমতা যাই আমি যদি ক্ষমতা যাই আর আমার দল যদি ক্ষমতায় যাই এইভাবে শেখ হাসিনাও দেখা নিছে নেওয়ার জন্য ভাই বহুত কিছু করছে চারিদিক থেকে আরে গলায় ফাঁসি তো উনারে দেয় নাই গলায় ফাঁসি দিছে কারে জানেন ভারতের গলায় ফাঁসি দিছে তো ভারতের গলায় আই হাই এত সহজে ছাইরা দিলে দেখেন আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল একটা আছে অপরাধ বিচার ট্রাইব্যুনাল ওটা কোথায় জানেন ইতালিতে রোমে ওই কোর্টে মামলা করতেছে মামলা মানে কি জানেন এই বিচারে সমস্ত রায় এই যে হাজার হাজার পৃষ্ঠা সবগুলা ওখানে পাঠাইতেছে অডিও ভিডিও যত রকম প্রমাণ আছে রাষ্ট্র প্রমাণ সহকারে ওই উচ্চ আদালত মানে সমস্ত মানব অধিকারের বিচার যেখানে যেখানে হয় তাদেরও তো একটা হেড অফিস আছে ওই হেড অফিসটা কোথায় জানেন ওই যে ইটালির রোমে ওই আদালতে শেখ হাসিনা এবং ওই যে ডাকায় কামালকে ফিরত আনার জন্য আবেদন করতেছে ডক্টর মোহাম্মদ ইনুসাত অন্য অ্যাঙ্গেলে অন্য লেভেলে তবে আমি একটা জিনিস জানি বর্তমান উপদেষ্টার মধ্যে যারাই আসে ভাই হয়তো আপনারা অনেকে অনেক রকম সমালোচনা করবেন অনেকের নামে অনেক কথা শোনা গেছে কিন্তু ওনারা সবাই এই দেশপ্রেমিক ভাই কারণ কি জানেন ভালোর সাথে থাকলে ভালো হয়ে যেতে বাধ্য হয়তো ভাই দশটা মূর্খের মধ্যে একজন পণ্ডিত লোকরা আপনি বসায় দিয়ে আসেন এক মাস পর্যায়ে দেখবেন ওই পণ্ডিত লোকটা না মূর্খের মতো কথা বলতেছে আবার দশজন শিক্ষিত লোক জ্ঞানী লোক পণ্ডিত লোকের ভিতরে একজন মূর্খরে রাইখা চলে আসেন দেখবেন সে পণ্ডিত হয়ে গেছে হ্যাঁ ভাই এটা বাস্তবতা হ্যাঁ ভাই ব্রাদার একজন মূর্খ মানুষকেও যদি শিক্ষিতের মতো ছাইরা দেন না ওই লোকটা জ্ঞানী হয়ে যায় কেনই ওই কথাটা বললাম তার আগে একটু ছোট্ট ভূমিকা দেই আমার ভিডিও যারা দেখেন একটা জিনিস খেয়াল করবেন আমি একটা রিক্সার ছবি দেই যে রিক্সার ছবিতে একটা যুবক এভাবে পয়লা আছে তার এদিক রক্ত ঝরতেছে আর এক রিক্সাওয়ালা ভাই ওই যে মিজান রিক্সাওয়ালা এইভাবে সিলুট দিছিল যে সেই মিজান সেই লাশ টাইনা নিয়ে যাইতেছে কেন দেই জানেন এই ছেলেটি বিদ্যা নিকেতন স্কুল এন্ড কলেজের ছাত্র আর ওই স্কুল এন্ড কলেজে আমার মেয়ে পড়ে আর ওই স্কুলে যেহেতু আমার মেয়ে পড়ে যার জন্য আমার বারবার মনে পড়ে গুলাম না সেই রিক্সাওয়ালা ভাই এখন কোথায় হ্যাঁ মিজান সাহেব মিজান সাহেব তো নির্বাচনে দাঁড়ায় গেছে কোথায় দাঁড়াইছে জানেন এই যে মির্জা আব্বাস যেখানে মনে হয় ঢাকা আট বোধ ঢাকা আট হয় যাই হোক ঢাকা আট নাকি একটু লেখা জানেন তো এই যে মির্জা আব্বাস আই হাই হ্যাভি ওয়ার্ড ক্যান্ডিডেট ওর সাথে দাঁড়াইছে কে সেই রিক্সাওয়ালা ভাই মিজান সাহেব এইভাবে সেলুট দিছিল যে আজকে সে নমিনেশন নিল এবং তার পাশে কারা থাকবে এনসিপি তাসলিম যারাকে দেখলাম তার পাশে বসে কানে কানে কথা বলতাছে মানে বুদ্ধি পরামর্শ দিতাছে আর নাসির পাটুয়ারি তার সম্বন্ধে একটা বক্তব্য রাখলো রাইজা তারে মাইকটা দিল ভাই সেও ভাই আগুন ঝরা একটা বক্তব্য দিল তারপরে সবাই সেলুট দিল চিন্তা করেন পোলাপানের কাজ কিভাবে ভাই এন্টি মিসাইল বানায় হ্যাঁ ভাই আকাশেই ধ্বংস করে দিবে তো আপনি মিসাইল মারবেন আর ওনারা এন্টি মিসাইল দিয়া ধ্বংস করে দিবে আকাশের মধ্যেই কিরকম বুদ্ধি কার সাথে কাকে দাঁড় করায় দিল এই আসন নিয়ে অনেক আলোচনা হবে কারণ পুরা মিডিয়া দেখবেন এদিকে ছাপায়া করবে আপনাদের মনে আছে ওই যে বনানি থেকে দাঁড়াই ছিল আমাদের হিরো আলম আর সাথে কে ওই যে আরাফাত আরাফাত হাই হাই এখন দাড়ি রাখছে আবার এদিক থেকে ফ্রেন্স কার্ড দাঁড়িয়ে রাখছে আর চোরের মতো হয়ে গেছে তো চেহারা এই যে ডাকাই কামাল কই কেন দেখেন চেহারার মধ্যে না দাগ টাক গেছে। একদম পুরা বুঝাই যায় যে আল্লাহর কহর কইরা গেছে আল্লাহর কহর আরেকজন তো ভাই মাথার এই যে পর চুলা খুইলা ফালাই দিয়া সেও রাখছে ভাই রাইখা অন্যরকম চেহারা মাথায় টাক যে লোকটা বলছিল বাংলাদেশ আর ভারত স্বামী স্ত্রী কোন বুদ্ধি আছে ভারতে হচ্ছে মোদি আমাদের হইল শেখ হাসিনা ভারত আর বাংলাদেশ যদি স্বামী স্ত্রী বলি তাহলে আসলে কি দাঁড়ায় বলেন আপনারা কোলাপান এগুলা নিয়ে মিম বানাবে না ট্রল করবে না এমন কথা কোন বুদ্ধি আছে আসলে বিন্দু মাত্র বুদ্ধি নাই শেখ হাসিনা তাও তো ভাই কুট ছিল কিন্তু তার ছেলের আবার কিচ্ছু না ভাই পুরাটাই গোবর পুরাটাই গোবর দেখেন বিভিন্ন মিডিয়া এসে সে বক্তব্য রাখতেছে ইন্টারভিউ দিতেছে ইন্টারভিউতে কি বলে জানেন জঙ্গি সরকার বাংলাদেশ নাকি জঙ্গিতে ছায়া গেছে মানে পনেরো মাসে বাংলাদেশের সবাই জঙ্গি হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইনুসার জঙ্গিদের নেতা এরকম বক্তব্য সে দিয়েই যাচ্ছে বিভিন্ন চ্যানেলে এর মানি কি জানেন এর একটাই তাদের বড় উপকারটা কি হয় জানেন বাংলাদেশের আর ইয়াং ছেলে বিদেশে যাইতে পারবে না লেখাপড়া করতে বা কোনো কাজ করতে বিদেশ থেকে আর ডলার কামাইতে পারবে না সারা বিশ্বকে সে জানাই দিতাছে এটা একটা জঙ্গি রাষ্ট্র তো জঙ্গি রাষ্ট্রের কেউ যদি যাইতে চায় ভিসা পাবে ভাই ভিসা পাবে না দেখছেন দেশের কত বড় ক্ষতি করতেছে এই ছেলে এর মাথায় পুরাটাই গোবর ভাই কিচ্ছু নাই শুধু প্রতিশোধ আর প্রতিশোধ পুরা বংশটাই প্রতিশোধ নিতে গিয়া পুরা ধ্বংস হয়ে গেল প্রতিশোধের রাজনীতি করতে যায় নিজেরাই ধ্বংস হয়ে গেল অন্যের জন্য কুয়া খুঁজলে অন্যের জন্য গর্ত করলে ওই গর্ততে নিজেকেই পড়তে হয় এটা খনার বচন যার জন্য আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনালে উনারই করা এই ট্রাইব্যুনাল হ্যাঁ এই আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনাল ওনার হাতেই গড়া উনি ওইখানে যায় ফাঁসলো যার জন্য গর্ত করলো সেই নিজেই ফাঁসলো সেখানে এটাই আল্লাহর বিধান ভাই অন্যায় কইরা বাঁচতে পারবেন না ভাই অন্যায় কইরা বাঁচতে পারবেন না ওই যে হিটলারের কথা মনে আছে জানেন একই ঘটনা ঘটছিল হিটলারের পতনের পর ছোট ছোট বাচ্চারা হাতুরি নিয়ে হিটলারের মূর্তি ভাঙতেছে এরকম ছবি ইন্টারনেটে পাবেন পাইলে আমি দিয়ে দেবো উনি হ্যাঁ ভাই চোখে দেখছি আর অনেক ঘটনা যেভাবে আমাদের দেশে ভাঙা হয়েছে শুধু ভাঙা হয়েছে কেন ভাঙছে ভাই খুব মানুষের ভিতরে খুব অন্যায় জুরুম করতে করতে এমন একটা জায়গা নিয়ে গেছিল মানুষের যার জন্য মানুষ রাস্তায় রক্ত দিবার জন্য ঝাঁপায় করছে। কিন্তু সেই রক্তের ঋণ অনেকেই শোধ করতে চায় না অনেকে কেন শোধ করতে চায় না জানেন জ্বালা জ্বালা কারণ এই চব্বিশ যদি স্বীকৃতি পায়া যায় তাহলে তো ওনারা পিছায়া যায় ওনাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় ওই যে স্বাধীনতার পক্ষের বিপক্ষের ব্যবসা বন্ধ হয়ে যায় না কারণ আপনারা যাদেরকে স্বাধীনতার বিপক্ষে বললেন তারাই তো আবার চব্বিশে আমাদেরকে মুক্ত করলো ফেসিবাদ থেকে এবং ওই যে পার্শ্ববর্তী দেশ থেকে আমাদেরকে আবার মুক্ত করলো তার মানে পুরা ক্রেডিটটা চলে যায় এদিকে তাই না যার জন্য সব কিছুতে না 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 আর এই নায়ের রাজনীতি মানে নেগেটিভ রাজনীতি আপনাদেরকে কোথায় যে নিয়ে ঠেকাবে আপনারা নিজেরাও জানেন না দেখেন না ফেসবুক ইউটিউবে গেলে কত কিছু দেখতেছি আমরা এখন সমস্ত অন্যায় কিন্তু উইঠা আসতেছে কারণ বাংলাদেশে তো ভাই এখন সাংবাদিকের অভাব নাই কারণ বাংলাদেশের এখন সবাই সাংবাদিক আপনার হাতে একটা মোবাইল আছে আপনিও সাংবাদিক কারণ কি জানেন আপনার মুখের ভাষা না থাকুক আপনি যদি বোবা হন কোনো অসুবিধা নাই জাস্ট ঘটনাটা তুইলা এই ফেসবুকে ছাইরা দিবেন এইটা নিয়েই সারা বিশ্বতে আলোচনা হইতে থাকবে যেভাবে ফাঁসি নিয়া সারা বিশ্বে আলোচনা হইতেছে বিশ্বের ছয়শো কোটি মানুষ যাই গেছে অপরাধ করার জন্য অপরাধ বিচার টাইবুনালে শেখ হাসিনার আর ওই ডাকাত কামালের বিচার হইছে তাদেরকে ফাঁসি দিছে পৃথিবীর ছয়শো কোটি মানুষ যাই গেছে দুইশো পত্রিকায় আন্তর্জাতিক দুইশো পত্রিকায় এই নিউজ হেডলাইন হয়েছে বুঝছেন তো কোথায় গিয়া পৌঁছাইছে এখন কিন্তু শেখ হাসিনা শেখ হাসিনা না এখন শেখ হাসিনা ফাঁসির আসামি এবং অপরাধের লিস্টের এক নম্বরে চোদ্দশো মানুষকে ছত্রিশ দিনে হত্যা করছে চব্বিশ হাজার মানুষকে পঙ্গু করছে কারো হাত নাই কারো চোখ নাই কারো পা নাই এমন অবস্থা কইরা ছাড়ছে একজন স্বৈরা শাসক যার কথা পৃথিবীর লোক যাই না গেছে তো এখন এখন ভারত যত রকমই নকরামি করুক ওনাকে যদি না দেয় এটা তার জন্য কাল হয়ে দাঁড়াবে সারা বিশ্বের কাছে ভারতই ছোট হবে আমরা ছোট হব না আমাদের মাথা আর নত হবে না তো ভাই কারো কাছেই নত হবে না কারণ কি জানেন ডক্টর মোহাম্মদ ইনুস সার এমন একটা সিস্টেম চালু কইরা দিয়ে যাইতেছে সব কিছুই কিন্তু উল্টা কইরা করে আগামী নির্বাচন আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন ওনারা এখনো খালি ওই একই কথা বইলা বেড়ায় নির্বাচন ঠিক মতো হবে তো সুষ্ঠু নির্বাচন হবে তো পাতানো নির্বাচন তো হবে না এই ধরনের প্রশ্নগুলো যখনই করে তখনই মানুষের মনের মধ্যে ভাই একটা জিনিসই ফুইটা উঠে এরা কি আসলে রাজনীতি বুঝে না নাকি ইচ্ছা করে এমন করে নাকি কারো ইশারায় এরা নাচে এরকম প্রশ্ন চলে আসে তাই না দেখ আমরা ওইসব প্রশ্নের মধ্যে যাইতে চাই না সুস্থ সুন্দর একটা নির্বাচন চাই কারণ কি জানেন আগামী নির্বাচনটা শুধু ক্ষমতা হস্তান্তরের নির্বাচন না আগামী নির্বাচনটা শুধু ক্ষমতা দিবে এমন কোন নির্বাচন না আগামী নির্বাচনটা কি আগামী নির্বাচনটা হলো যে দেশটা হয়ে গেছিল যে দেশটা পাপে ডুইবে গেছিল সেই দেশটা চান নাকি নতুন বাংলাদেশ চান হ্যাঁ আর না বইলা যান সবার জন্য সবাই দোয়া করবে